বাজার মাছটা গুরু খেলো গুরু, আপনি অনেক ধরলেন কেন? কিচ্ছু লড়েন না, যেন লাগাই নিব। আরে আবার বাজারে বাজার করে
লড়ন যাইব না। আগাটা নিচে করে দেন।
বাড়িতে
মাছ ভিতরে ঢুকতেছে,
নিচে বাড়ি দিবার কোন সাইডের লোক
এই যে ঢুকলো ঢুকলো ঢুকলো।
আরে খাড়ো করেন আপনি, খাড়ো করেন সুতা। হ্যাঁ, বেশি সমস্যা করলে এমনি দেন, আমি সামনে আগুয়ে দিই।
এটা মেশিনের সমস্যা আছে, এটা দিলে বুঝবেন না।
আনে খেলো মাছটা দেবো গালা ডেট করেন।
যান ভাই, একটু ওইদিকে যান ভাই, এনে মাছা আছে।
হ্যাঁ, খাটো করেন। যান যান, উত্তর মিহি যান, উত্তর মিহি যান, উত্তর মিহি যান, উত্তরে যান।
আলা ওইদিকে যান গা।
উঠে হালান, উঠে হালান, তল দিয়ে নেন, তল দিয়ে নেন,
আরে উতাটা নিচা করেন,
প্যাঁচ লাগছে,
লাগা লাইছে।
লাগুক লাগুক লাগুক।
এমুরা এমুরা এমুরা
বাইরে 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 বাইরে
এমুরা আয়ো, তুমি এমি আয়ো।
না না না,
দিনের মধ্যে একটা ফেস লাগাইতেছে না বসি।
মাছ জানি হে নিয়ে নেবো।
এই লক
লক লক লক
লক ছেড়ে দেন, লক ছেড়ে দেন।
পেশা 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 পেশা
সিপের মাথা আবার পাড়া দিস না, কইরা কইরা যাইস না আবার।
বাইরে দাও, পানি বাইরে দাও। হয়েছে হয়েছে হয়েছে, আর লাগতো না, আর লাগতো না, আর লাগতো না।
কোনটা কোনটা কোনটাই? হ্যাঁ ডরাইছে
হ্যাঁ, টানিস না, টানিস না, খেলবার দে।
না ভাই,
হ্যাঁ, এটা কার? খেল তুই, খেল খেল।
খালি গুড়া খালি গুড়া বাংলোর বক্ষটা কর।
এর হুতা কার? এর হুতা কার আবার?
এলে মানুষের সিরা হুতা
হ্যাঁ রে হালা রে,
ওটা আলগা হতে
হুতাটা ধরো, টান্দা হুতা তুমি ধরো। এই যে না ওই হুতাটা সামনে
কাই কইতে ভাই? না, মাছ লাগবে।
ওই মাছটাই দিকে আয় পড়তেছে কিন্তু।
হাঁটা করে হালা, এটা পারা দিলে সমস্যা না, বুঝতে এমন কাজ যাচ্ছে।
দেন দেন কো।
ল ল হয়ে গেছে হয়ে গেছে, খাইছে এটা।
আই ধর দে,
গুলি করবো গুলি করবো।
আই না বদি। হ্যাঁ, না না না, মুহ বাচ্চা
কাটা দিন, কাটা দিন।
আল্লাহ দেখি শান্তি মাছ।
ওই সামনে এক নম্বর, দুই নম্বর, এক নম্বর, দুই নম্বর, এক নম্বর, দুই নম্বর,
ওই যে সামনে কিন্তু একটা বাচ্চা মাছ।
আবার হ্যাঁ আমরা মাছ আছে দেখে যে
ভাই একটু ছোট করে রাখেন, সামনে কিন্তু মাছ বাচ্ছে। এই মাছারি, এই যে এই যে মাছ দৌড় দিছে।
ওই যে হ্যাঁ
হ্যাঁ
এই যে ফুলের বাগানে আসো।
নতুন করে কাটালো, কাটা বইটা কাটালো।
ওই যে একসাথে
ভাই ভাই করস হয়ে যেতে রে, করস হয়ে যেতে রে ভাই।
চব্বিশ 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 খেয়াল করে তেইশ চব্বিশ করতে দেবো।
এই ক্রস হয়ে যাবো নয়, দুইটা মাছ এক জায়গায় আছে।
সবল ভাইটা এক জায়গায় গেছে।
মাছ আই তো না।
না না না, আয় পড়ছে, গেছে গা, ওটা ওদিকে গেছে গা।
এটা মাছ দহেন মি গেলে সেটা দেখে হারবো।
আস্তে থেকে আস্তে থেকে আস্তে থেকে।
না না মাছ ওদিকেই যান, সমস্যা নাই। হ্যাঁ ওটা এত কোনায় আইব না, চাপবো না।
ক্যাচিং আছে, সমস্যা নেই, ক্যাচিং পাওয়া যাবে। আরে এই জায়গায় আসছে, আগে আরো খেয়াল নেই।
হ্যাঁ ওটা রুই মাছ। পানি কম না একবারে। আগে তুই নামাইলেও লাগছিল না। সিপের আগায় দেখছেন?
আরেকটা বাইরে শিপ চলে।
আরে আবার দূর দিলে ভালো, আবার তাহলে একটি গাছ বইতে থাকবে।
এই
দশ দশ হাজার দশ হাজার।
আমার পাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাছই দৌড়ে না। বই আমি কি কর মাছ
পরে
এই যে এই যে
তুই আমার লাগে
নতুন একটি
নেটটা ওটা বাইরে নিয়ে যান
এই নেট।
ভাই, মাছটা বাইরে রাখেন না, লাভ লাভ মারতে পারে মাছটা।
মাছটা ঝুলাই লন, ঝুলাই লন। হ্যাঁ হ্যাঁ
আরে সিপটা তো ইসি সিপ এরকম টু পার্ট হইলে তাহলে খেলাম আগামী।
রুই ভাই মুখে খাইছে না?
দিল না।
হয়ে এলাম ফুলের বাগানে।
ক্যাসিংটা লয়ে সামনে যান, খালি করা মাত্র বডি হিট না, কিছুই করা যাবে না। সামনে যান ভাই, একটু সাইড দেন, ক্যাসিংটা করতে
হেডলন তো হেডলন
রেডি থাকেন ভাই আপনি।
কাতল।
ও সাইজটা দেখেন শুধু। আরেকটু আরেকটু আরেকটু।
আল্লাহু আকবার। উড়ান উড়ান উড়ান।
আগে টান আগে টানছিলেন কান ইয়ে পাক নাই বাজে এটা।